বাবা।
রাতারাত কোটিপতি আইপিএল এ গেম খেলে মিস্টার উজ্জ্বল বর্মন। এনার ছেলে এনার ছেলে আগে কত গরিব ছিল জানেন? ইনি আগে ভিখারি ছিল, এখন ড্রিম ইলেভেনে গেম খেলে ইনি এখন কোটিপতি।
নিউজ করিস না পিঠি থাপড়ে লাল করিস?
ভাই मजा आया।
থাপড়াইছে বাবা,
দাদা পেটে খায়, একটু খবর করি। খবর না করলে টাকা পাবো না দাদা।
আসুক আসুক। নমস্কার, আমি সত্যি রাতারাতি কোটিপতি হয়েছি আইপিএল এ জুয়া খেলে। মুম্বাই আর কলকাতার ম্যাচ ছিল, সেখানে আমি ড্রিম ইলেভেনের টিম বানিয়েছি অ্যান্ড then আমি তিন কোটি টাকার মালিক হয়ে যাই।
আরে কি করতেছিস জমির মধ্যে? চল জমিনে কাজ করতে হবে। স্বপ্নে কি দেখিস? কাজ করতে লাগবে না? এই খাবি কি রে, খাবি কি কাজ না করলে? আরে কাজ করতে হবে জমিনে, চল জমিতে চল চল। কাজ করতে হবে, চল এবার চল। এই মরা পাতাগুলো পরিষ্কার কর। করতেছি তো, একদম ক্লিয়ার করি, তাছাড়া ফল হবে না।
আজকে যেন ক্যাপ্টেনটা সুনীল নারিন বেরোয় আর ভাইস ক্যাপ্টেন যাতে বেরোয় বোলিং সাইড থেকে মিচেল স্টার্ক। হ্যাঁ, আর তারপরে যদি আজকে তিন কোটি টাকা লাগে কপালে, এই দিক থেকে এত বড় একটা বিল্ডিং, হোয়াইট কালারের বিল্ডিং থাকবে, এই সাইডে এদিকে সুইমিং পুল, এইদিকে গাড়ি পার্কিংয়ের জন্য একটা ছোট্ট ঘর, এদিকে স্টুডিও বানাবো, এই সাইড থেকে একটা ব্যালকনি হবে।
আরে কাজ কর। এই কি এসব?
হ্যাঁ।
তেমন কিছু না, তিন কোটি টাকার প্ল্যান করতেছি। তিন কোটি টাকা পাওয়ার পরে কয়টা বিল্ডিং তুলবো, কোন দিকে সুইমিং পুল করবো, কোন দিকে জিমের রুমটা করবো, কোন দিকে ব্যালকনি করবো, সেই সবের।
হ্যাঁ তুই কই তিন কোটি টাকা পাবি?
ড্রিম ইলেভেনে তিন কোটি টাকা পাবো, একটু আমি স্বপ্নে দেখছি।
আবার তোর ওই জুয়া ভান্না ভাটা চড়াবো।
যেদিন পাবো না সেদিন দেখবা তখন কিনে নিম, তখন কিনে নিম দশ বার।
আঙ্গুল তুলে কথা বলিস।
বাবা, তিন কোটি টাকার মালিককে সর মারলো, এত বড় সাহস! বাপ বাপের মতো থাকবা, আজকে মাথা ফাটাবো তোমার। ও বাবা, এ হবে না। হ্যাঁ
তোর বাপের দম দেখলে আয় আয়, খালি হাতে আয়।
হ্যাঁ, আমার বাপ তো তুমি।
ওই যাই হোক আয়, যুদ্ধ করি,
ঠিক আছে।
আয়। বাবা বাবা।
হ্যাঁ, সারাদিন ড্রিম এলিভেন।
ভাই আজকে কার ম্যাচ?
চেন্নাই আর গুজরাট।
আসেন পরে মারতে তিন কোটি টাকা পাইলে না কিনে নেবো। বাপ বাপের মতো থাকবি। ভাই টিম লাগাছিস?
না না, আমি লাগা নাই।
আরে লাগাও লাগাও।
এই লাগাইছি।
কার কত র্যাঙ্ক রে?
আরে উইনিং জোরে আছি। তোর?
আমার তো একে।
আরে তোর
ভাই ভাই গ্র্যান্ড লিগে ভাই তিন হাজার র্যাঙ্ক ভাই, ফার্স্ট হওয়ার সেই চান্স, ক্যাপ্টেন সেই খেলা দিচ্ছে।
আর খবর কি রে?
আরে মোর তো টিম তো সেই খেলে ধরছে রে।
আরে মোর ভাই দেখ তিন র্যাঙ্কে তিন র্যাঙ্কে আজকে ফার্স্ট ভাই পাইলে একটা তিন কোটি পাবো পাবো।
হ্যাঁ
তোর কি খবর?
আরে মুই নেই নে ফার্স্ট হতে। কি রে তোর খবর কি রে?
মোর তো চেয়ারে, তোর কি খবর?
মোর সবলাই টিম বাস মারা দিল রে, এক টাকা বুঝি না পাং। কি রে কি রে?
চল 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 চল, আমি উঠতেই আমার দেখি করোনা মালটা গেলে কোনোটা পড়িয়েছে নাকি।
তবে তোমার হাতে গো তিন কোটি টাকা যেতে পাই। ঠাকুর এই এই টিমটা যাতে পাই ঠাকুর, হ্যাঁ পাই যেন ঠাকুর। হ্যাঁ কপাল তোমার হাতে, তিন কোটিও তোমার হাতে, তুমি যদি চাও ঠাকুর আমায় জিতাই দিতে পারো।
ऐसे तो नहीं होता है।